25শে অক্টোবর 2025 কোন কোন নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে পেশাগত ক্ষেত্রে ভালো ফল পাবেন, ব্যবসার ক্ষেত্রে ভালো, চাকরিতে উন্নতি এবং আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। বিশ্বাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ক্রিয়েটিভ কাজ, মিডিয়া, নতুন উদ্যোগের ক্ষেত্রে বড়সড় সুযোগ পেতে পারেন, দ্রুত পদোন্নতির মতো সুযোগ আসতে পারে। জ্যৈষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আইন বিষয়ে, সরকারি ক্ষেত্র এবং প্রশাসনিক কাজ এবং কাজে সাফল্য পাবেন। এছাড়া হঠাৎ অর্থ লাভ এবং ক্ষতির সম্ভাবনা থাকছে। পূর্বভদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগ বৃদ্ধি, বুদ্ধিবৃত্তির মাধ্যমে চুক্তি এবং সিদ্ধান্তের ক্ষেত্রে সফলতা পেতে যাচ্ছেন। শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে লাভজনক জায়গা তৈরি হতে পারে। লেখাপড়া, ট্রেডিং, গবেষণার ক্ষেত্র এবং বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীলতার কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে সফলতা প্রাপ্তি, প্রশংসা প্রাপ্তি, উন্নতির যোগ থাকছে। নিজের চেষ্টায় আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। উত্তরা‌ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে টিমওয়ার্ক ভালো হবে, ফ্রিল্যান্সিং কাজে ভালো ফল পেতে যাচ্ছেন, কনসালটেন্সি ব্যবসার ক্ষেত্রে সাফল্য পাবেন। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সরকারি ক্ষেত্র বা রাজনীতির ক্ষেত্রে অগ্রগতি দেখা দেবে। আজকের দিনে কনফ্লিক্ট হতে পারে কোনো বিষয়ে, তবে সেটা সমস্যার সমাধান করে আপনি সুনাম অর্জন করতে যাচ্ছেন। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল সেক্টর ভালো হবে, হিসাব শাস্ত্র নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন, গবেষণায় আপনি সাফল্য পেতে যাচ্ছেন, ভালো হবেই হবে আজকের দিনে। জ্যৈষ্ঠা এবং শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বুদ্ধি, শিক্ষা, আইন এবং প্রশাসনিক ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছে। অনুরাধা এবং বিশ্বাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মেন্টরশিপ কাজের ক্ষেত্রে, দলগত কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। মৃগশিরা, উত্তর ফাল্গুনী এবং কৃত্তিকা নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে কনসালটেন্সি, কলা শিক্ষা আর কি, ক্রিয়েটিভ কাজকর্ম, গবেষণা এবং প্রযুক্তির ক্ষেত্রে বিশেষ উন্নতি লাভ করতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্য বার্ষিক রাশিফল 2026-এর ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, শর্ট ভিডিও একটু দেখে রাখবেন, মগজে সেট করে নিন। আর বিস্তারিত ভিডিও এ সম্পর্কে দেওয়া হবে, কিন্তু এই যে জিস্ট ভিডিও দেওয়া হয়েছে এটাকে একটু দেখে রাখবেন। আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন বন্ধু।